জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয়টা খুবই সুন্দর, গুরুত্বপূর্ণ বিষয়। প্রত্যেককে অনুরোধ করছি তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটায় থাকুন। আশা করছি আপনারা খুবই লাভবান, উপকৃত হবেন। আর এই ভিডিওটা আপনাদের যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করবেন। যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন। আমি তাহলে প্রেরণা পাবো, অনেক ভালো ভালো তথ্য, ভালো ভালো জিনিস আপনাদের হাতে পৌঁছে দিতে পারবো। আমি জানি আমার ভিডিওগুলো আজও পর্যন্ত সকলের হাতে ঠিকঠাকভাবে পৌঁছচ্ছে না। সত্যি যদি ঠিকঠাকভাবে এই ভিডিওগুলো পৌঁছতো তাহলে প্রত্যেক মানুষই খুবই উপকৃত হতেন। তো আজকে একটি এমন খুব সুন্দর জিনিসের কথা বলে দিচ্ছি, যেটা আপনাদের জীবনে অর্থ কষ্ট, তারপর শারীরিক দুর্ভোগ যেগুলো চলছে, বাড়ির মধ্যে নানান রকমের অশান্তি, বিভিন্ন কারণে অকারণে অশান্তি হয়ে যাচ্ছে, এই সমস্ত জিনিসগুলো আপনাদের নিয়ন্ত্রণে থাকবে এই কাজটা করলে। এটা একটু সামান্য খরচ সাপেক্ষ। আমি এর আগে যে উপায়গুলোর কথা আপনাদেরকে বলেছি সেগুলো খুবই কম পয়সায় হয়ে যায় বা পয়সাই লাগেনি এমন অনেক কিছু জিনিসের কথা বলেছি, কিন্তু আজকে যেটা বলছি এটা একটু খরচ করতে হবে। তবে যদি একটু পয়সা খরচা করে এই কাজটা করতে পারেন, আপনাদের দেখবেন কিছুদিনের মধ্যে যে সমস্যাগুলো চলছিল, বিশেষ করে অর্থের যে সমস্যা, সেই সমস্যা আপনারা কাটিয়ে উঠতে পারবেন। তো প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, অনুরোধ করছি। তার আগে আমি যে কথাগুলো বলার দরকার সেগুলো বলে দিই। যেমন ধরুন, এগুলোর মধ্যে হচ্ছে, দেখুন, আমরা যে জিনিসই করি না কেন, যে উপায়গুলো করি বা শিকড়ের কাজ করি, যে কোনো কাজ, মানে যে কোনো টোটকা বা উপায় যেগুলো আমরা করি, শুধু করলেই তো হবে না, আমাদেরকে গৃহের মধ্যেও কিছু নিয়ম আছে যেগুলো পালন করতে হবে, সেগুলো মনে রাখতে হবে। তাই যেমন ধরুন, আমরা আমাদের ঠাকুর ঘর সংক্রান্ত ব্যাপারে খুবই চোখ বন্ধ করে থাকি। ঠাকুর ঘরে শুধু একটু জল বাতাসা দিলেই হলো, ঠাকুরের কাছে একটু ধূপ জ্বালিয়ে দিলেই হলো, একটু প্রদীপ জ্বালিয়ে দিলেই হলো, এইরকম ভাবনা আমাদের অনেকেরই মধ্যে। কিন্তু মানে কোনো রকমের দায় সারা একটা কাজ, যেটা একটা কাজ, এটা আমাকে করতে হবে, ঠাকুরকে জল দিতে হবে, ঠাকুরকে একটু মিষ্টি দিতে হবে, ধূপ জ্বালাতে হবে, প্রদীপ জ্বালাতে হবে। কিন্তু না, এইরকম করলে আপনি যতই যাই কাজ করুন, আপনারা সেই কাজের উপকার পাবেন না। আপনাদেরকে আপনাদের ঠাকুর ঘর আর আপনাদের রান্নাঘর খুব মনোযোগ দিয়ে শুনুন, বলে দিচ্ছি যে কথাগুলো। ঠাকুর ঘরে যে প্রথম বলে দিই, তারপর রান্নাঘরের কথাটা বলবো। ঠাকুর ঘরে প্রথম যে ভুলটা হয়, আপনারা সকালবেলা যে প্রদীপটা জ্বালান সেই প্রদীপটাই আবার সন্ধ্যাবেলাতেও জ্বালান। শঙ্খধ্বনি যখন করেন, শঙ্খধ্বনি করার আগে শঙ্খে একটু জল দিতে হয়, তারপর শঙ্খধ্বনি করতে হয়। আবার শঙ্খধ্বনি হয়ে যাওয়ার পর খুব ভালো করে জল দিয়ে ধুয়ে শঙ্খকে রাখতে হয়। শঙ্খ এমনি মাটিতে বসিয়ে রাখতে নেই বা এমনি তাকের উপরেও রেখে দিতে নেই খোলাভাবে, তলায় একটা কাপড় ভাঁজ করে তার উপরে রাখতে হয়। তারপর যেমন ধূপদানি, প্রদীপ এমনি মেঝের উপরেই বসিয়ে দেওয়া হয়, এটাও কিন্তু করতে নেই। একটা রেকাবের উপরে রাখতে হবে, সেটা স্টিলের রেকাবও হতে পারে, পিতলের যে হতে হবে এমন কথা নয়, স্টিলের রেকাবের উপরে বসিয়ে রাখবেন। এই যে ছোটখাটো জিনিসগুলো, এগুলোকে একটু মানে মেনে চলতে হবে, মনে রাখতে হবে। তারপর যেমন ধরুন ঠাকুরের পুজো হয়ে যাওয়ার পর সেই দিনটা না হয় ফুলটা রইল, কিন্তু অনেক সময় দেখা যায় কি বৃহস্পতিবার শুধুমাত্র পুজো করে ফুল দিয়ে, আর সেই ফুল সারা সপ্তাহ থেকে যায়, আবার পরের বৃহস্পতিবার আসবে তবে সেই ফুলগুলো পরিষ্কার করবে। এমনটা করলে কিন্তু ভীষণভাবে মা লক্ষ্মী চঞ্চল হন, মানেই বুঝতে পারছেন টাকা পয়সার ভীষণভাবে ক্ষতি দেখা দেয়। মানে টাকা পয়সা হয়তো রোজগার করবেন, কিন্তু চোখে দেখতে পাবেন না, সেই টাকা পয়সা জলের মতো কোথা দিয়ে বেরিয়ে চলে যাবে বুঝতে পারবেন না। তারপর পরিশ্রম অনেক করেও সেই মতো পারিশ্রমিক মোটেই পাবেন না। ঠাকুর ঘরের ফুল প্রতিদিন প্রতিদিন পরিষ্কার করতে হবে। প্রতিদিনই যদি ফুল দিয়ে পুজো করেন, প্রতিদিন পরের দিন ভালো করে পরিষ্কার করে তারপর আবার ফুল দিয়ে পুজো করতে হবে। আর ঠাকুর ঘরে অনেক সময় দেখা যায় কি, ঠাকুরের মূর্তি বা পিকচার নোংরা হয়ে থাকে, মানে ধুলো পড়ে থাকে, অনেক সময় এগুলো হয়ে যায়। আমি জানি এগুলো ছোঁয়া যায় না তো সবসময়, স্নান ভালো করে স্নান সেরে তারপর তো ছুঁতে হয় ঠাকুর, সেটাই আমাদের হিন্দু সনাতন ধর্মের সেটাই একটা ব্যাপার গুরুত্বপূর্ণ। কিন্তু অন্ততপক্ষে সপ্তাহে একদিন, যেদিন আপনারা ভালো করে স্নান করে ফুল দিয়ে পুজো করছেন, যেমন বৃহস্পতিবার, সেই দিনটা অন্তত ঠাকুরের পিকচার যতগুলো আছে বা মূর্তি আছে ভালো করে কাপড় দিয়ে পরিষ্কার করে নিতে হবে। দেখবেন ঠাকুরের মূর্তি বা পিকচার যত চকচকে সুন্দর থাকবে, আপনার গৃহ তত চকচকে হবে আর আপনি ধনী হয়ে উঠবেন। আমি এতটাই বলছি, দেখুন একবার করে। আর যদি ঠাকুর একদিন দুদিন ছাড়া পরিষ্কার করতে পারেন, আরো ভালো, আরো ভালো ফল পাবেন। ঠাকুরের যেখানে স্থান সেখানে যেন ঝুল একটুও না থাকে, সেটা লক্ষ্য রাখবেন। ঠাকুরের গায়ের উপর দিয়ে যেন মাকড়সা বেয়ে না যায়। এই মাকড়সার ঝুল সাংঘাতিকভাবে দারিদ্রতাকে গৃহের মধ্যে ডেকে নিয়ে আসে, একেবারে ছিনিয়ে নিয়ে আসে যাকে বলে, ভীষণভাবে। তাই মাকড়সা বা মাকড়সার ঝুল ভুলেও যেন না থাকে ঠাকুর ঘরে বা ঘরের কোথাও না থাকে যেন, এটা লক্ষ্য রাখতে হবে। তারপর অনেক সময় অনেকের ঘরেই এটা দেখা যায়, আমি দেখেওছি, এগুলো নিজেদের একটা অজানার কারণে হয়ে যায়। যাই হোক, এখন জেনে নিচ্ছেন, সেই মতো যদি করতে পারেন আপনাদেরই ভালো। আমি সকলের ভালোর জন্যই কিন্তু বলছি। দেখুন, অনেকে করে কি, ঠাকুর বরাবর একই আসনের উপরে রেখে দেয়, বছরের পর বছর চলছে, একই হয়তো কাপড় পাতা আছে, শালু কাপড় পাতা আছে বা আসনে বসিয়েছে, সেই একই আসন বছরের পর বছর চলে যাচ্ছে। আসনটা হয়তো ধুলো পড়ে নোংরা হয়ে গেছে, সেই আসনেই চলে যাচ্ছে। এইরকম কিন্তু রাখতে নেই। মাঝে মাঝে ওই আসনগুলোকে কেচে নিতে হবে, বা ওই যে কাপড় পেতেছেন শালু কাপড়, ওই শালু কাপড় কেচে নিতে হবে। তারপর শুকনো করে পেতে আবার বসাতে পারেন। আর যদি সম্ভব হয় বছরে অন্তত একবার নতুন আসন বা নতুন কাপড় পেতে ঠাকুর রাখবেন। যদি সিংহাসনেও ঠাকুর রেখেছেন তাহলে অন্তত একটু আসনের ব্যবস্থা করবেন ঠাকুরের জন্য। সরাসরি ওই কাঠের ওপরে বা সরাসরি যতই মার্বেলের সিংহাসন হোক, সরাসরি ওই পাথরের ওপরে ঠাকুর বসিয়ে রাখবেন না।
এটা কিন্তু ভীষণ অপরাধ। আসনের ব্যবস্থা করবেন। আসন পেতে ছোট ছোট আসন পাওয়া যায় ঠাকুরের, যে কোনো দশকর্মার দোকানে পাওয়া যায়, বা লাল সালু কাপড় বা হলুদ সালু কাপড় পাওয়া যায়, সেই কাপড় কিনে ভাঁজ করে পেতে তার উপরে ঠাকুর বসিয়ে রাখুন। দেখুন আমার এই কথাগুলো যদি আপনাদের ভালো লাগে আপনারা মেনে চলুন, আপনাদের ভালো হবে। তো এই জিনিসগুলো মনে রাখতে হবে। তারপর এই যে ঠাকুর ঘরে যে জিনিসগুলো, মানে ঠাকুরের যে জিনিসগুলো, যেমন ধরুন ঠাকুরের রেকাব, গ্লাস, থালা গ্লাস বা শঙ্খ, এগুলো খুব চকচকে পরিষ্কার করে রাখতে হয়। শঙ্খটাও মাঝে মাঝে জলে ভিজিয়ে রাখতে হয়। শঙ্খটাকেও খুব ভালো করে পরিষ্কার রাখতে হয়। শঙ্খ যত সুন্দর চকচকে পরিষ্কার থাকবে, দেখবেন আপনার গৃহে মা লক্ষ্মী স্থিত হবে, মা লক্ষ্মী আপনার গৃহ ছেড়ে যাবে না। তো এই জিনিসগুলো একটু মেনে চলতে হবে। এরপর যেটা বলবো আপনাদেরকে, রান্নাঘরের কথা। রান্নাঘরে কি হয়, দিনের পর দিন যাদের কুচিনা আছে তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু যাদের কুচিনা নেই এমনি রান্না করা হয়, সেখানে দেখা যায় কি দিনের পর দিন তেল ঝুল কোনায় কোনায় থাকে। তো এই ঝুল, এই জিনিস কিন্তু রাখতে নেই রান্নাঘরে। রান্নাঘরে পরিষ্কার করে নিতে হয় মাঝে মাঝে, অন্তত মাসে একবার পরিষ্কার করে নিতে হয়। মাসে যদি একবার নাও পারেন, 2 মাস 3 মাস ছাড়া অন্তত একবার পরিষ্কার করতে হবে। রান্নাঘরে অনেক সময় যেমন ধরুন কাপের ডান্ডি ভেঙে গেছে, কাঁশিটা হয়তো ফেটে গেছে, বাটিটা ফেটে গেছে, সেই ভাঙা ফাটা জিনিস ব্যবহারও করা হয় অনেক সময়, হয়তো প্রয়োজনের খাতিরে ব্যবহার করা হয়, কিন্তু এই ভাঙা জিনিস, ফেটে যাওয়া জিনিস ব্যবহার করতে নেই, এগুলোকে একটু বাদ দিতে হয়। মায়া করলে হয় না, কিন্তু মায়া করলে আপনার নিজেরই ক্ষতি, মানে যে মায়া করে তার ক্ষতি কিন্তু হয় নিজের অজান্তে। কি হয় জানেন, এই জিনিস ব্যবহার করলে পরিবারের মধ্যে একটা ভাঙন তৈরি হয়। আর যারা চাকরি করেন, ব্যবসা করেন, তাদেরও উন্নতিতে ঘাটতি হয়, ঘাটতি দেখা দেয়। তাই এই জিনিসগুলো ঘরের যিনি কর্ত্রী তাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এই ভাঙা জিনিসগুলোকে বাদ দিয়ে দেবেন।
রান্নাঘরে অনেক সময় ঝাঁট দেওয়া হয়, তো রান্নাঘরের ওই যে ঝাঁটা, ওই ঝাঁটা, যে ঝাঁটা দিয়ে বাইরে সব জায়গায় ঝাঁট দেওয়া হয় সেই ঝাঁটা দিয়েই রান্নাঘর ঝাঁট দেওয়া হয়। এটা কিন্তু করা উচিত নয়। যেই ঝাঁটা দিয়ে ঠাকুর ঘর ঝাঁট দেন বা ঘর ঝাঁট দেন, সেই ঝাঁটা দিয়ে রান্নাঘর ঝাঁট না দেওয়াই ভালো। কেন জানেন? দেখুন, রান্নাঘরে তো মাছ মাংস সবই রান্না হয়, মাছের আঁশ নিচে থাকতে পারে বা কোনো সংড়ি এঁঠো কাঁটা নিচে পড়ে থাকতে পারে, সেগুলো ঝাঁটা দিয়ে অনেক সময় ঝাঁটার সঙ্গে যায়। সেই ঝাঁটাটা ওই জন্য ব্যবহার করতে নেই ঠাকুর ঘরে। রান্নাঘরের ঝাঁটাটা ওই জন্য সবসময় আলাদা করতে হয়। রান্নাঘরের মোছাটাও একটু আলাদা করলে ভালো। গৃহের মধ্যে এই জিনিসগুলো মেনে চলতে পারলে গৃহে কিন্তু সুখ শান্তি সমৃদ্ধি আসে। দেখবেন, আমার কথা মিলিয়ে নেবেন। রান্নাঘরে আর একটা খুব বড় ভুল হয়, সেটা কি জানেন? চালের টিন বা চালের জায়গা মানে খালি হয়ে যায়, নিজেদের রান্না করা হয় খালি হয়ে যায়, তারপর আমাদের রান্না করতে গেলে মনে পড়ে যে এই চালটা নেই। এটা করতে দেওয়া যাবে না। রান্নাঘরে মা লক্ষ্মীর জিনিস, এই চাল, মা অন্নপূর্ণার চাল, মানে ধান থেকেই তো চাল হয়, এই চালের জায়গা খালি করতে দেওয়া যাবে না, সবসময় ভর্তি রাখতে হবে। মানে চাল নিয়ে সে চালের পাত্র যেন কখনো খালি না হয়ে যায়, এটা খেয়াল রাখতে হবে। তো এই কটা জিনিস রান্নাঘরে একটু মেনে চলতে হবে। যেমন ধরুন, রান্নাঘরে রান্না করার পরেই সঙ্গে সঙ্গেই সেই গরম ওভেন বা গরম উনান অনেকে মুছে নেয়, জল দিয়ে ধুয়ে দেয়। এটাও কিন্তু খুব ভুল। আগুন নিয়ে আপনারা খেলা করছেন, মানে আপনাদের সকলের, আমরা সবাই এই আগুনের সঙ্গেও কিন্তু একটু বুঝে চলতে হবে, তাহলে অগ্নি দেবতাকে রুষ্ট করা হয়ে যাবে। তাই সঙ্গে সঙ্গে গরমেই জল দিয়ে দেবেন না, ওটাকে ধীরে ধীরে ঠান্ডা হয়ে যাক, খানিকক্ষণ পর মুছবেন বা ধোবেন, এটা মনে রাখতে হবে। তো এই কটা জিনিস একটু খেয়াল রাখতে হবে। এবার আপনাদেরকে ওই যে জিনিসটা বলবো বলছিলাম, আসল জিনিসটা সেটা বলি। এটা হচ্ছে একটা রূপোর মাছ।
ছোট্ট হলেও চলবে, রূপোর মাছ। মাছ কেন বলছি জানেন? মাছ হচ্ছে অত্যন্ত শুভ জিনিস। যেমন ধরুন, বিবাহ যখন হয় ছেলে বা মেয়ের, সেখানেও কিন্তু এই মাছের একটা ভূমিকা আছে। তো শুভ জিনিস মাছ, মা লক্ষ্মীর জিনিস। তো এই মাছের মানে মাছ আপনারা রূপোর নিতে পারেন বা সিলভারের নিতে পারেন, তামার বা পিতলেরও নিতে পারেন, কিন্তু সব থেকে ভালো কাজ হবে রূপোর। যদি মাছ একটা বাড়িতে নিয়ে আসতে পারেন, একটু ব্যয় সাপেক্ষ কিন্তু ছোট হলেও নিয়ে আসবেন একটা। ওটা নিয়ে এসে কি করবেন, সে কাজটা করতে হবে তো, তবেই তো আর্থিক উন্নতিটা হবে। কাজটা করবেন কি, আপনারা ওই মাছটা যেদিন কিনবেন সেই দিনটাও একটু দেখে নেবেন। সেই দিনটা আপনারা বৃহস্পতিবার নেবেন, না হলে শুক্লপক্ষের যে কোনো দিন নিতে পারেন, শনিবার মঙ্গলবার বাদ দিয়ে নেবেন। পূর্ণিমার দিনও আনতে পারেন, আগে থেকে হয়তো তৈরি করতে দিলেন কিন্তু ওই দিনে নিয়ে আসবেন। শুক্লপক্ষে হলে বেশি ভালো হয়। এই রূপোর এই মাছটা বাড়িতে নিয়ে এসে আপনারা শোধন করবেন। দুধ, গঙ্গা জল, ঘি, মধু, চিনি একটা পাত্রের মধ্যে রেখে তাতে মাছটা দিয়ে রাখবেন 1 ঘন্টা। ওই রূপোর মাছ 1 ঘন্টা রাখার পর আপনারা যেমন আপনাদের গৃহের পুজো অর্চনা করেন, ঠাকুরের স্থান আছে নিশ্চয়ই, সেখানে পুজো অর্চনা করেন তো, পুজো অর্চনা করে নেবেন, ধূপ দীপ দেখাবেন, পুজো অর্চনা করে নেবেন। করে নেওয়ার পর ওই যে মাছ, রূপোর মাছ, ওটাকে আপনারা আপনাদের বাড়ির ঈশান কোণে, কিন্তু এটা চুপি চুপি করতে হবে। চুপি চুপি কেন করতে হবে? যেন না জানে কেউ, এটা খেয়াল রাখতে হবে। সেই রকম সময় আপনাদেরকে করতে হবে কাজটা।
আপনাদের বাড়ির ঈশান কোণে ওই মাছটা একটা লাল শালু কাপড়ে বাঁধবেন ভালো করে, বেঁধে ঈশান কোণে গিয়ে মাটির খুঁড়ে মাটির তলায় দিয়ে দেবেন, দিয়ে মাটি চাপা দিয়ে দেবেন আপনাদের বাড়ির ঈশান কোণে। কিন্তু কাজটা যখন করবেন তখন যেন আপনাকে কেউ না দেখে। আর ওই কাজটা করার পর আর ওইদিকে ফিরে তাকাবেন না, বাড়ি চলে আসবেন, মানে ঢুকে পড়বেন বাড়ির মধ্যে, পিছন ফিরে আর তাকাবেন না, এটা বলছি। এবার বাড়ি চলে আসলেন, ওটা ওইভাবে থাকুক। কিছুদিনের মধ্যে আপনারা এর ফলাফলটা বুঝতে পারবেন, পারবেনই পারবেন, আমি এতটাই জোর দিয়ে বলছি। এবার হয়তো আমাকে বলবেন অনেকে যে আমাদের পাঁচিল উঁচু নয়, আমাদের পাঁচিল নেই বাড়ির, আমাদের বাড়ি, অনেকেই বলবেন আমি ফ্ল্যাটে বাস করি, আমাদের জায়গা নেই, কোথায় কীভাবে করব, কীভাবে ওটাকে করবো, রাখবো ঈশান কোণে। সেক্ষেত্রে আমি উপায় বলে দিচ্ছি, কারণ আমি জানি আমাকে অনেকেই আপনারা বলবেন, কমেন্ট করবেন, তাই জন্য আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যাদের সত্যিকারের অসুবিধা ওইরকম ঈশান কোণে ফাঁকা জায়গায় রাখার, তারা এক কাজ করবেন, তারা তাদের ঘরের, মানে যেই ঘরে ঠাকুর আছে সেই ঘরেও করতে পারেন বা অন্য ঘরেও করতে পারেন, সেই ঘরের ঈশান কোণে, ঈশান কোণে একটা ছোট পেরাক ঠুকে সেখানে বেঁধে রাখবেন। এটাকে একটু আড়াল করে রাখলে বেশি ভালো হয় যদি রাখতে পারেন, না তো কোনো একটা বক্স করে সেই বক্সের মধ্যেও রেখে দিতে পারেন ঈশান কোণে। আপনাদের যে ঘরে থাকেন আপনারা বা যেখানে যে ঘরে আপনাদের ঠাকুর আছে সেই ঘরেও রাখতে পারেন। ঈশান কোণ কিন্তু চাই, ঈশান কোণেই রাখতে হবে। ঈশান কোণ হচ্ছে অর্থের একটা যোগান তৈরি করে, তো এই জন্যেই ঈশান কোণটাই কিন্তু চাই, অন্যদিকে রাখলে কিন্তু হবে না। আমি খুব ভালো করে আপনাদেরকে বলে দিলাম, করুন, আশা করছি উপকার পাবেন। আজ আসছি, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।